স্নান যাত্রার শেষে 14 দিন পর জগন্নাথ প্রভু সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে এসেছেন। জগন্নাথ দেবের আজকের 56 ভোগ হয়েছে। জগন্নাথ দেবের সেবার পর এবার জগন্নাথ বেরিয়ে সবাইকে দর্শন দেবেন। এবারে জগন্নাথ প্রভু চলেছেন রথের দিকে। ভক্তগণ পথ মার্জন করতে করতে জগন্নাথ দেবের আগে এগিয়ে চলেছেন। জয় জগন্নাথ। আপনারা সব দর্শন করুন, দর্শন করে জীবন ধন্য করুন। জয় জগন্নাথ 2024।
আর এই পূর্ণ মূর্ছনায় আমরা প্রভুর হাতে সবাই জীবনের বেদনায় সঞ্চিত হয়েছে আনন্দ সুখ। আর জগতের আনন্দ দেখে আমরা সকলে একত্রিত হব।
জগন্নাথ প্রভুকে এবারে রথে বিরাজমান করছেন ভক্তগণ, দর্শন করুন। জয় জগন্নাথ।